সবাই। তো যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো। Hi, hello. Srima Das Gill.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছো? কি করছো গো? এই যে বসে আছি, তুমি কি করছো বলো, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো। দিয়ে বলো, তোমার বাড়িতে সবাই কেমন আছে? তোমার বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই ভালো আছে? সবাই ভালো আছে। খাবার খেয়েছো? খাবার বলতে টিফিন করেছি গো। তুমি খাবার খেয়েছো? আমাকে সবাই বন্ধু করে নাও, কমেন্টটা পিন করি, তাহলে যারা আসবে তারা তোমাকে বন্ধু করবে। পরে খাবো। আচ্ছা আচ্ছা। দিয়ে বৌমা কেমন আছে গো? পিন করো, পিন করেছি দেখো। ব্লু পিন দাও। আচ্ছা, ও একটা পেয়ে গেল। 1 2 3 4 5 নম্বরে যেতে হবে, যা সেকেন্ডটাই তো, সেকেন্ডটাই পেশ করতে হবে। দেখো তো হয়েছে কিনা, দেখো হয়েছে কিনা দেখো, হয়েছে। I love you. ভালো আছে। সেটাই তো, তুমি ভালো রাখলে ভালো থাকবে, না হলে কিভাবে ভালো থাকবে বলো? হয়েছে। দিয়ে এখন কি করছো? গরম পড়েছে? কানে আছে লাগে কথা, গরম পড়ছে নাকি গো? ফ্যান চালিয়ে দাও। খুব গরম লাগছে। ও তাই নাকি গো? এই নাও ফ্যান চালিয়ে দিচ্ছি, ওয়েট করো। সেই লেভেলের ঠান্ডা। আমার ঠান্ডা লাগছে মানে তোমার ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? আমি বাতাস পাচ্ছি মানে তুমিও বাতাস পাবে। আমার এখানে গরম নেই, বরফ, অনলি ফর বরফ ঝরে ঝরে পড়ছে।
ও, মনে পড়ছে। রাহুল ভাই, মাধ্যমিকে কত পেয়েছ? পালিয়ে যাওয়ানি, ঠিক আছে? মাধ্যমিকে কত পাইছো কইবা হবে। মাধ্যমিকে কত পাইছ? পট কইরা কইয়া দাও। পালিয়ে গেল মনে হয়। মাধ্যমিকের রেজাল্টের কথা কথা মনে পালিস। আচ্ছা। 475 পেয়েছি, তাও মোটামুটি। ও নাই পড়েও 475 পেল, কি কও? নাই পড়াশোনা করেও 475, সে হরি। সব টুকলি করে নিছ 475। তোমার গার্লফ্রেন্ড কত পেয়েছে? সত্যি কথা বলবে, তোমার গার্লফ্রেন্ড কত পেয়েছে? আরেকজন কে একজন আছে, কথা শুনেটে, কিন্তু তার কইতে কোনখানে কষ্ট হয়। রাহুল ভাই আছে, আরেকজন কে একজন আছে, তার কোন কোন জায়গায় ব্যথা একটু যেতে পারলে ব্যথা মলমটা দিতে ভালো করে। 323, আচ্ছা আচ্ছা, সেটা সে তার বুদ্ধিরে পাইছে, বুদ্ধিনু লিখছে, আর তুমি টুকলি করে লিখছ, ঠিক তো?
323টা সে তার বুদ্ধিনু লিখছে, মানে মাথার বুদ্ধিনু মাথানু বার করে কি লিখছে, আর তুমি টুকলি করে লিখছো। না, আমি দেখছি। ইলেভেন আর সরি একাদশ শ্রেণীতে পড়ছো না পড়া বন্ধ করে দিলে? ভর্তি হয়েছো? একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো? ভর্তি হয়েছি, আচ্ছা আচ্ছা, ভর্তি হয়েছে, খুব ভালো। দিয়ে এখন কিসের মানে কি নিয়ে পড়ছো? মানে তোমার হচ্ছে বায়ো সায়েন্স আছো না পিওর সায়েন্স আছো না তোমার হচ্ছে আর্টসে আছো? স্কুল বন্ধ আছে, গরমের ছুটির জন্য বন্ধ আছে সেটা জানি, বাট ভর্তি হচ্ছে, দেখলাম যে ভর্তি হচ্ছে, তাই জন্য বলছি যে ভর্তি হয়েছে কিনা। বায়ো সায়েন্সের নিয়ে পড়ছো? মানে কি কি সাবজেক্ট দেখি আমার সঙ্গে মিলে কিনা। তুমি দিও না গো বাসর ঘরে বাসর ঘর। দেখ কবে বিয়ে টিয়ে করবে বলো একটু, যাবো খেতে যাবো। বাড়ি হচ্ছে না বাড়ি এখনো হয়ে গেছে মানে বাড়ি কমপ্লিট হয়ে গেছে না এখনো হচ্ছে? এ বলো গো, বাড়ি হচ্ছে না হয়ে গেছে নাকি বন্ধ আছে এখন? তোমার আশীর্বাদ, জেঠির মায়ের আশীর্বাদ, জেঠুর আশীর্বাদ ছিল বলে পাস করতে পেরেছি। না না, সেটা মানে কি বলবো, তোমার হচ্ছে সবার আশীর্বাদ, সব গুরুজন, সব ছোট ছোট ভাই বোন, সবার বন্ধু বান্ধব, সবার আশীর্বাদ, ভালোবাসা সব কিছুই আছে। তার থেকে বড় কথা নিজের উপর সব কিছু, বুঝতে পারলে?
না, ভাবলাম হয়তো ভাই প্রেম টেম করছে, এই দাদাকে হয়তো ভুলে টুলে গেছে, কারণ রেসপন্স নেই তো, তাই জন্য ভাবলাম। দিয়ে বললাম যে ফেসবুক লাইভে ছিলাম, আধ ঘন্টা করে দিয়ে আবার ইউটিউব লাইভে এসেছি, দেখলাম যে ভাগ্য ভালো আজকে তুমি এসছো। বাহ, খুব ভালো লাগলো। সবার আশীর্বাদ তোমার সঙ্গে আছে, কোনো অসুবিধা নেই, এগিয়ে যাও। আমি তো পড়তে পারিনি, তোমরা পড়ো, এগিয়ে যাও, একটু বাবা মার মুখটা উজ্জ্বল করো। কলেজটা আমি পড়তে পারিনি, তোমরা পড়ো, কোনো অসুবিধা নাই। হ্যালো ভাই, তোমার নাম কি? আমার নাম দেখো উপরে লেখা আছে, উপরে লেখা আছে দেখো, MD Masum.
দেখলে? গঙ্গা। তোকে তুমি আপনার মনে রানী। কোথায় কি ফ্রেশ হয়ে গেল ভাই? কোনে যাব? লিঙ্ক বেঁচে আছে, লিঙ্ক।
Home. Pescar. Pescar. আমার কিছু বন্ধু লাগবে। আমার কমেন্ট সেকশনে যাবে ভিডিওতে, বেশি লোক কমেন্ট করে না, তো যে কজন কমেন্ট করে তারা অ্যাক্টিভ ফ্রেন্ড, ঠিক আছে? তো তাদেরকে একটু বন্ধু করে তাদের কমেন্টে একটু বলবে যে বন্ধু করে নাও, অবশ্যই তোমাকে বন্ধু করে নেবে। আমার ভিডিওর কমেন্ট সেকশনে যে কজন কমেন্ট করে তো তারা খুবই অ্যাক্টিভ, ঠিক আছে? তো তাদেরকে একটু বন্ধু করলে তোমাকেই বন্ধু ব্যাক করবে। আর একজন দেখো প্রিন্ট পোস্টে রেখেছি, তো একটু তাকেও একটু বন্ধু করে নাও, তোমাকেও ব্যাক করে দেবে। কিন্তু ব্লু লাগবে। আচ্ছা আচ্ছা, তাই তো। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি ব্লু দিচ্ছি, বন্ধ করে নাও। কোথায়? 1, 2, 3, 4, 5। বন্ধ করে নাও।
একটা ভিডিওতে একটা কমেন্ট করে দেবে, তাহলে তোমাকে ব্যাক করে দেবে। আমার ভিডিওতে একটা কমেন্ট করবে তো। নাম কি? গেমিং। আচ্ছা, গেমিং, মনে হচ্ছে গেমের ভিডিও পোস্ট করো। তো যাই হোক, তো আমাকে একটা ভিডিওতে কমেন্ট করবে। सही है। प्यार के दिल 24,600। কি করে বসে আছি।